ফের শিরোনামে জীবন কৃষ্ণ সাহা। চাকরির নিয়োগ দুর্নীতি কাণ্ডে ইতিমধ্যেই সিবিআই এর পর গ্রেপ্তার আছেন ইডির হেফাজতে জীবন কৃষ্ণ সাহা। তার একটা ভিডিও প্রকাশ্যে এসেছে। জীবন কৃষ্ণের দুর্নীতির টাকা ফেরত চাওয়ার ভিডিও প্রকাশ্যে। যে ভিডিও এসেছে তা বড়ইয়ার আন্দিক গ্রামে নিজের বাসভবনের অফিসে বসে রেকর্ডিং করা বলেই মনে করা হচ্ছে। জানা গিয়েছে, যে ভিডিওতে বীরভূমের ময়ূরেশ্বরের এক চাকরি প্রার্থীকে শোনা যাচ্ছে জীবন কৃষ্ণের কাছে চার লাখের মধ্যে দু লক্ষ টাকা চাইতে এবং জীবন কৃষ্ণ রীতিমতো সেই চাকরি প্রার্থীকে নিজের বাড়ি সার্চ করার কথা বলছে। শুধু তাই নয়, তৃণমূল বিধায়ককে এও বলতে শোনা যাচ্ছে, যখন খবর দেব তখন এসো, টাকা ফেরত দেব। এও জানা গিয়েছে, একজন বারবার করে টাকা ফেরতের আর্জি জানাচ্ছেন, আরেকজন সম্পূর্ণ নির্বিকার। ভাইরাল ওই ভিডিওতে দেখা যাচ্ছে ঘরের ভেতর সোফার মধ্যে বসে রয়েছেন বড়ইয়ার তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। উল্টো দিকের ব্যক্তি সমানে তার কাছে টাকা ফেরতের অনুরোধ করে যাচ্ছেন। তাদের মধ্যে কথোপকথন অনেকটা এরকম কণ্ঠ, দাদা আপনি বললেন চার লক্ষের মধ্যে দু লাখ দেব, আপনি বললেন, আমি বললাম শরীর খারাপ কবে থেকে আপনাকে বলছি দু লক্ষ টাকা দিন, চার লাখের মধ্যে দু লাখ দিন অন্তত। যার বিরুদ্ধে চাকরি বিক্রির নামে লক্ষ লক্ষ টাকা তোলার অভিযোগ উঠেছে, সেই তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা বারবার বলে চলেছেন টাকা কোথায় পাবো। ইডি সূত্রের দাবি, শিক্ষকতার চাকরি দেওয়ার নাম করে বহু লোকের থেকে টাকা নিয়েছিলেন তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। এক একজনের থেকে এক এক রকম অঙ্ক। গত সোমবার তাকে গ্রেপ্তার করে ইডি। এখন বর্তমানে ইডির হেফাজতে রয়েছেন বিধায়ক জীবন কৃষ্ণ সাহা।
কলকাতায় টাকা তোলা নয়শো হয়ে গেছে। আমার কাছে ভাদ্র মাস ছিল, আমার যে ব্যাগগুলো বিক্রি করার টাইম দিল তো।
স্যার আপনি বললেন চার লাখের মধ্যে দু লাখও দেবো, তাই বললেন।
তো আমাকে এই কালকে এলাম কলকাতা থেকে।
সেটা তো আপনি বললেন। আমি বললাম শরীর খারাপ স্যার কবে থেকে আপনাকে বলছি দু লক্ষ টাকা।
একটু ধৈর্য ধরুন, আমি কিছু এই ভাদ্র মাস কালকে বেরোবে। এছাড়া এখন কেউ আমার টাকা দেয়নি।
স্যার চার লাখের মধ্যে দু লাখ দেন অন্তত আপাতত।
কোথাও পাবো?
স্যার দু লাখ টাকা দেন প্লিজ, Please sir.
কোথাও পাবো আমি? কোথাও পাবো? মেয়েরা আমার ঘর খোলো।
আমি স্যার আপনার
এখন আমি খবর যখন দেবো তখন এসো।
স্যার একটু কথা বলুন।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।